BANKURA র বড়জোড়া ব্লকের পিররাবনি ও ছান্দার দুই গ্রামে দীর্ঘদিন ধরে তিনটি অ্যাম্বুলেন্স বিকল অবস্থায় পড়ে রয়েছে, আর যার জেরে চরম সমস্যার মধ্যে পড়েছেন এলাকার বাসিন্দারা। পিররাবনি গ্রামে এবং ছান্দার বারোবান্দিয়া গ্রামে অ্যাম্বুলেন্স দুটি স্থানীয় প্রাক্তন বিধায়ক আশুতোষ মুখার্জির বিধায়ক তহবিল থেকে দেওয়া হয়েছিল। ছান্দার মনসামঙ্গল ক্লাবে থাকা অ্যাম্বুলেন্সটি তৎকালীন সিপিআইএম সাংসদ সুস্মিতা বাউরির সাংসদ তহবিল থেকে দেওয়া হয়েছিল। বর্তমানে তিনটি জরাজীর্ণ এবং সম্পূর্ণভাবে অচল অবস্থায় পড়ে রয়েছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, অ্যাম্বুলেন্স না থাকায় জরুরি প্রয়োজনে রোগীদের বহিরাগত জায়গা থেকে অধিক ভাড়ায় অ্যাম্বুলেন্স ভাড়া করতে হচ্ছে। তাতে যেমন খরচ বাড়ছে, সময় মতো পরিষেবাও মিলছে না। এর ফলে বহুবার রোগী এবং তার পরিবারের সদস্যদের চরম হয়রানির মুখে পড়তে হচ্ছে।
এই অবস্থা বলতে এই অ্যাম্বুলেন্সটি যে সারাবার যে খরচ, তারপরে চালানোর যে একটা খরচ, হ্যাঁ, সেগুলো কিছুই পাওয়া যায় না, তাই এটি এভাবে পড়ে আছে। আমাদের তো প্রচুর সমস্যা হয়। এইখান থেকে হসপিটাল প্রায় আট কিলোমিটার, হ্যাঁ, সেখান থেকে রোগীদের নিয়ে নিয়ে যাওয়া নিয়ে আসা বিরাট অসুবিধা হয়। আর যখন এটা ঠিক ছিল তখন আমাদের সুবিধা হচ্ছিলো, বিনা পয়সায় আমরা যাতায়াত করতে পারছিলাম, কিন্তু এখন সহজে অ্যাম্বুলেন্স পাওয়া যায় না।
অ্যাম্বুলেন্সে চলতো, ক্লাব থেকে কিছু টাকা দিত। আপনি পেশেন্টদের এখানে গরিব মানুষ সব, পেশেন্টরা কোথার থেকে টাকা পাবে, সব পৌঁছাতো, ইয়া করতো। কিন্তু একটা অ্যাম্বুলেন্সের মেনটেন্স আছে, তার কাগজপাতি আপডেট রাখতে সেই টাকার খরচা আছে, সেই খরচা পর্যন্ত উঠতো নাই। একটা ড্রাইভারের বেতন আছে, সেই টাকা পর্যন্ত উঠতো নাই বলে এখন এখানে মাটি নিয়ে নিয়েছে। কারণ অনেক মানুষের উপকারও হচ্ছিল, কিন্তু এখন যা অবস্থা, অন্য একটা গাড়ি না দিলে বা এটাকে যান্ত্রিক যেসব যা হয়েছে সেগুলো ঠিকঠাক না করে দিলে সেটা চালানো সম্ভব না।
আট ন বছর বিকল হয়েছে। এটা হচ্ছে পাবলিকের যে খরচাটা নেওয়া হয় সেই খরচাতে এটা চলছে না গাড়িটা আর কি। এই জন্য কোনো পঞ্চায়েত বহন করতে পারছে না, ওরা বলছে আমরা কী করে বহন করবো, তোমরা খরচ দাও নিজ। সব কিছুই তো ইয়ে হয়ে গেছে, এই টায়ার টিউব ইঞ্জিনে গোলমাল হয়ে গেছে, এই জন্য এটা বিকল হয়ে পড়ে আছে। অবশ্যই সমস্যা হয় আমাদের। আমাদের ওই অ্যাম্বুলেন্স যেতে হলে সোনামুখীর থেকে কি বরযাত্রী আসে, এইভাবে দেরি হয়ে যায় আমাদের আর কি।
এলাকার মানুষজনের দাবি, এই বিকল অ্যাম্বুলেন্সগুলিকে যদি সরকার বা প্রশাসনের পক্ষ থেকে মেরামত করে পুনরায় সচল করা যায় বা নতুন অ্যাম্বুলেন্স সরবরাহ করা হয়, তাহলে বহু মানুষের জীবন রক্ষা পেতে পারে। তাদের কথায় স্বাস্থ্য পরিষেবার মৌলিক অধিকার, অথচ এত বছর ধরে এই পরিষেবার অভাবে ভুগতে হচ্ছে তাদের। এখন দেখার বিষয়, জেলা প্রশাসন এবং স্বাস্থ্য দপ্তর স্থানীয়দের এই দাবির প্রতি কী পদক্ষেপ গ্রহণ করে।
বড়জোড়া বিধানসভার হ্যাঁ, বেলিয়াতোড় জিপি এবং ছান্দা জিপি, বৃন্দাবনপুর জিপি এবং পিরাবনি জিপিতে আমরা জানি বিধায়ক জনগণের টাকায় বিধায়ক অ্যাম্বুলেন্স দিয়েছিল। সেই অ্যাম্বুলেন্সগুলো নেতাদের বাড়িতে পড়ে আছে, অকেজো হয়ে পড়ে আছে। আমরা জানি যে অ্যাম্বুলেন্স কত গুরুত্বপূর্ণ জিনিস। সেই অ্যাম্বুলেন্সগুলোকে অকেজো করে রাখা হয়েছে। জানি না কার কি স্বার্থ আছে, কেন বেলিয়াতোড়, কেন ছানার বৃন্দাবনপুর, কেন বৃন্দা বৃন্দাবনী হসপিটালে অ্যাম্বুলেন্স নয়। এটা মনে হয় কোনো গুরুত্বপূর্ণ বিষয় আছে, যার জন্যে অ্যাম্বুলেন্সগুলোকে ওরা ব্যবহার করতে দেয় না, ব্যবহার করতে দেয় না ওকে।
দেখুন কে কোথায় অ্যাম্বুলেন্স দিয়েছেন, কিভাবে দিয়েছেন পাবলিক পরিষেবার জন্য, সেটা তো আমি ঠিকমতো জানি না বা আমাকে জানানো হয়নি, এটা অনেক আগের ঘটনা। এখানে যে জিপির প্রধানরা রয়েছেন তাদেরকে জানাক, এবং বিডিও সাহেব রয়েছেন, আইসি বড়জোড়া আছেন, ওসি বেলিয়াতোড় আছেন, জনপ্রতিনিধিরা আছেন, প্রধানরা আছেন। পাবলিক যদি তাদের থ্রু এগিয়ে আসেন আর এমএলএ ফান্ড থেকে টাকা যদি দেওয়া যায় নিয়মের মধ্যে থেকে, তাহলে নিশ্চয়ই আমি ভাববো। পাবলিক পরিষেবা যেহেতু, নিশ্চয়ই আমি ভাববো।